সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের পৈশাচিক ঘটনার প্রতিবাদ চলছে, চলবে ধারাবাহিকতা বজায় রেখে। বিচার চাই। ১৪ই আগস্ট মেয়েদের রাত দখল থেকে শুরু হয় তিলোত্তমার বিচার। প্রতিদিন আন্তরিকতার সাথে জনগণের মৌখিক লড়াই জনপথে পরিশ্রম কানায় কানায় পূর্ণ সাংবাদিক ভাই বোনেদের। অবশেষে ৩১শে আগস্ট শনিবার হাওড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের নেতৃত্বে প্রায় শতাধিক সাংবাদিক ভাই বোনেরা কিছুক্ষণ ব্যস্ততম সড়ককে মৌন মিছিলে আবদ্ধ করে। হাওড়া কর্পোরেশন থেকে ডিএম বাংলা, হাওড়া থানা ময়দান মেট্রো হয়ে হাওড়া কর্পোরেশন গেটে শেষ হয় মিছিলটি। এই মৌন মিছিলে নেতৃত্ব দেন হাওড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সভাপতি মাননীয় সঞ্জয় সিং এবং সম্পাদক শুভাশিস দেব সরকার।